এবারের ইউরোপ সফর নিয়ে গণমাধ্যমের জল্পনা কল্পনা ও ইউরোপ প্রসঙ্গ। ধন্যবাদ আপনাকে স্যার আমাদেরকে একটু সময় দেওয়ার জন্যে।
আমি খুব খুশি হলাম তোমার সঙ্গে দেখা হলো আজকে।
সাধারণত আপনার বিদেশ সফর নিয়ে এত জল্পনা কল্পনা হয় না, এবার দেশের গণমাধ্যমে যা হলো। এবার আসলে ইউরোপ সফরে কেন গেলেন, কোথায় গেলেন, কি আলোচনা করলেন, অলিম্পিক প্রসঙ্গ যে আলোচনা হলো সেই প্রসঙ্গেও একটু জানতে চাই। অর্থাৎ এবারের ইউরোপ ট্যুরের মোটামুটি একটু বিস্তারিত জানতে চাই। সেখানে কেন গেলেন, কি করলেন, কাদের সঙ্গে আলোচনা করলেন, আলোচনার বিষয়বস্তু কী ছিল, মামলা সংক্রান্ত কোনো ব্যাপার ছিল কি না।
অনেকদিন পরে গেলাম আজারবাইজান। প্রথম ছিল আজারবাইজান। বহুদিন থেকে তারা চেষ্টা করছে যে আমি যেন তাদের সম্মেলনে উপস্থিত হই। এটা বাকু ফোরাম বলে একটা ফোরাম, প্রত্যেক প্রতি বছর হয়। ইউরোপের রাজনৈতিক নেতৃবৃন্দ, যারা প্রাক্তন প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার্স, বিভিন্ন জাতিসংঘের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রাক্তন প্রধান, তারা বিশেষ করে থাকেন। আর বর্তমানে যারা আছেন তাদেরও অনেকে উপস্থিত থাকেন। এটা প্রায় শ দেড়েক এরকম গণ্যমান্য লোক উপস্থিত থাকে। তাদের পৃথিবীর যাবতীয় বিষয় নিয়ে তারা আলাপ করে, কি বর্তমানে কি করা উচিত। তা আমাকে বারে বারে বলছে যে আপনি একটু আসেন, সবাই চায় আপনি আপনার বক্তব্যটা রাখেন, শুনতে চাই আপনার বক্তব্য। আমি অতীতে যাই নাই, তো এবার প্রথম তারা জোর করলো যে এবার আপনাকে আসতে হবে, এবং অনেকে আশা করছে যে আপনি আসবে ধরে নিয়ে তারা আসবে। তো আমি রাজি হলাম। তো সেই জন্য প্রথমে গেলাম আজারবাইজান, বাকুতে। বাকুতে সেই সম্মেলন হলো, তাদের প্রেসিডেন্ট আসলো, তাদের উনিও তার বক্তব্য রাখলেন, আর প্রতি পৃথিবীর যারা বিভিন্ন দেশ থেকে এসেছে তারা বক্তব্য রাখলেন। আমি আমার কথাগুলো বললাম, যে বিশেষ করে যে কথাগুলো সবসময় বলে থাকি যে বর্তমান পৃথিবীর ক্ষণস্থায়িত্বতা, যে এটা বেশি দিন টিকবে না, এটার বর্তমান যে গতিতে যে দিকে আমরা অগ্রসর হচ্ছি সেটা আমাদের অনিবার্য ধ্বংস নিয়ে আসবে, এই তার ব্যাখ্যা দিলাম। তারা শুনলো, অনেক প্রশ্ন করলো। কাজে বিষয়গুলো ছিল এইগুলো, যে আমার করণীয়, আমরা যে থ্রি জিরো ওয়ার্ল্ডের কথা বলি সেটার ব্যাখ্যা, এটা কীভাবে সম্ভব।
এরপরে গেলাম।
ভেনিস, ভেনিসের ভেনিস বিশ্ববিদ্যালয়ে সেখানে একটা সম্মেলন হলো। আমাদের মিলান কর্টিনো উইন্টার অলিম্পিক হবে দু হাজার ছাব্বিশ সালে। সেটার দায়িত্ব একটা ডিজাইনিংয়ের বিষয়টা এসেছিল যখন, তখন অতীতে আমাদের সঙ্গে একটা বৈঠক করেছে তারা, আমিও গিয়েছিলাম সেখানে মিলানে। তাদের যারা স্পোর্টস অথরিটি, স্পোর্টস অথরিটির সঙ্গে এবং তাদের সিটি অথরিটির সঙ্গে, মিলানের সিটি অথরিটির সঙ্গে, যে তারা চাইছে যে এই এই উইন্টার অলিম্পিকটা যেন সোশ্যাল বিজনেস অলিম্পিক হয়।
এটা কি স্যার দুই হাজার ছাব্বিশ সালে?
এটা দু হাজার ছাব্বিশে হবে।
ছাব্বিশে মিলানোতে হবে।
মিলানো, কর্টিনো দুটা শহর, এটা দুটা শহরে মিলে এটা হয়। সেখানে আমরা যাতে ডিজাইনিংয়ের মধ্যে সোশ্যাল বিজনেসটা নিয়ে আসি। তা আমরা রাজি হয়েছি যে এটা আমরা প্রমোট করি, কাজে তারা আগ্রহ করছে, আমরা রাজি হয়েছি। এবার এটা চূড়ান্তকরণের বিষয় ছিল।
এটা কি স্যার প্যারিস অলিম্পিকের ধারণার থেকে কি মিলানো এটা গ্রহণ করবে?
এটা উৎসাহ পেয়েছে তারা। সেখানে তাদের বক্তব্য ছিল, আমরা আপনি যেভাবে করেছেন প্যারিসে আমরা খুব উৎসাহিত হয়েছি, আমরা খুব ইমপ্রেসড হয়েছি। তো আমাদের একটা অনুরোধ, ওরা তো লাস্ট স্টেজে এসে এটা করেছে, আমরা তো আগের থেকে জানি এটা, যেহেতু আপনি করছেন, কাজে আমাদের তারা চিন্তা ভাবনা করে আরও সুন্দর করে করবেন, যে আরও মানুষকে আকর্ষণ করে, আমাদের যে অবদান আমরা রাখতে চাচ্ছি মানুষের জন্য, সেই অবদানটা আরও যেন স্পেসিফিক হয়, সুন্দর হয়। তো আমরা বলি যে আমাদের বুদ্ধিতে যা কুলায় সেটা আমরা করবো নিশ্চয়ই। এখন তারা তিনটা রিজিয়নকে মিলে এই
উইন্টার উইন্টার অলিম্পিক
উইন্টার অলিম্পিকটা হবে। তো একটা রিজিয়নের বৈঠকটা হলো ওই ইউনিভার্সিটিতে, ভেনিস ইউনিভার্সিটিতে তারা আসলো, তাদের সঙ্গে আলাপ হলো, তার বক্তৃতা করলাম, একটা জেনারেল পাবলিক মিটিং হলো, সেখানে বক্তৃতা করলাম। তারপরে সেখান থেকে ভেনিস থেকে আমরা গেলাম মিলানে। তো মিলানে আবার বড় মিটিং হলো, যেহেতু এখানেই হেডকোয়ার্টার তাদের।
মানে অলিম্পিক আয়োজনের সঙ্গে, মানে অলিম্পিকের মূল কমিটি প্লাস ইটালিয়ান যে আয়োজক,
অলিম্পিক সব কিছু অলিম্পিকের বিষয় বিষয় সিটি আয়োজক, তারপরে রিজিওনাল গভর্নমেন্ট, মিলানের যে রিজিওনাল গভর্নমেন্ট, তারা পুরো ইটালির থার্টি সিক্স পার্সেন্ট জিডিপি এই এক রিজিয়ন থেকে আসে। ইটালিতে বিশটা রিজিয়ন আছে, বিশটা রিজিয়নের একটা রিজিয়ন হলো মিলান। মিলান হলো পুরো দেশের যার সম্পদ জিডিপি হয় তার ছত্রিশ পার্সেন্ট একাই তাদের, একেবারে গুরুত্ব, খুবই গুরুত্বপূর্ণ।
তার মানে মিলানো তো অনেক গুরুত্বপূর্ণ একটা।
তো কাজেই তাদের যে প্রেসিডেন্ট, এই রিজিয়নের প্রেসিডেন্ট, উনি আমাকে রিসিভ করলেন। উনি বললেন যে আপনার কথা আমি অনেক শুনেছি, আপনাকে দেখার জন্য, আপনার সঙ্গে কথা বলার সুযোগ পাওয়ার জন্য এই সুযোগটা নিলাম। আমারও খুব খেয়াল যে যেভাবে আপনি চিন্তা ভাবনা করছেন এটা আমার কাছে খুব পছন্দ। তা আমাদের রিজিয়ন পক্ষ থেকে যত সাহায্য লাগে আমরা আপনাকে দেব। ঠিক আছে, ওইটাও একটা হয়ে গেল, মিলান হয়ে গেল। মিলানের পরে আমরা চলে গেলাম প্যারিসে। প্যারিসে গিয়ে সেখানে প্যারিস অলিম্পিক নিয়ে সমস্ত কাজ, যত রকমের আয়োজন হচ্ছে সেগুলো নিয়ে আলাপ হলো। প্রস্তুতি পর্ব এখন প্রায় শেষ, যেহেতু জুলাই মাসে এটা শুরু হবে, অলিম্পিক শুরু হয়ে যাবে। তো কাজেই তারা চূড়ান্ত পর্যায়ে এসছে। তারা সিটি হলে সিটি মেয়র এন হিদালগো একটা বিরাট সভা করলেন, প্রায় আটশোরও বেশি উপস্থিতি ছিল। সেখানে আমাকে তারা ওয়ার্ম welcome দিল এবং স্ট্যান্ডিং ওভেশন দিল এই জন্য যে আমার কন্ট্রিবিউশন ইন অলিম্পিক, যে অলিম্পিক হতে যাচ্ছে। তো আমার খুব ভালো লাগলো যে তারা এটা অফিসিয়ালি রিকগনাইজ করছে, যে আমাদের রোল তারা অ্যাপ্রিসিয়েট করছে। একদিন আমরা কমিটির পর্যায়ে কাজ করেছি, এখন একটা ওয়াইডার ভিউ সিটির সব গণ্যমান্য ব্যক্তিদের হাজির করেছে। ঠিক আছে, ওটা ভালো লাগলো। তো সেখানে পৃথক পৃথক অলিম্পিকের বৈঠকগুলো হলো, তাদের সর্ব চূড়ান্ত পর্যায়ে কী কী করছে সেগুলো জানলাম। সেখান থেকে সেখানে তিন দিন ছিলাম প্যারিসের বিভিন্ন মিটিং নিয়ে। তারপরে আমাদের সঙ্গে যারা যৌথ উদ্যোগে কাজ করে তাদের সঙ্গে বৈঠক করলাম। যেমন আমাদের সঙ্গে কাজ করে ক্রেডিট এগ্রিকল, তাদের সঙ্গে বৈঠক করলো। Credit Agricole micro finance foundation বলে একটা ফাউন্ডেশন করেছে আমার সহায়তায়। আমি তাদের চেয়ারম্যান ছিলাম বহুদিন, এখন চেয়ারম্যান নাই, অন্যজনকে দিয়ে দিয়েছি। কাজে আমি সবসময় চেয়ারম্যান ওখানে উপস্থিত থাকতে পারি না বলে। তো কাজে ওইটা সুন্দরভাবে চলছে। তারা পৃথিবীর বিভিন্ন দেশে মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম চালু শুরু করে। বিএনপি পেরিবাস বলে একটা ব্যাংক আছে, এটা ইউরোপের একটা টপ ব্যাংকের মধ্যে একটা। তারা আমাদের সোশ্যাল বিজনেসকে প্রমোট করার জন্য নানা প্রোগ্রাম করে। তারা আমাকে নিয়ে এটা বৈঠক করলো। তারা বিভিন্ন ব্যাংকের এবং অর্গানাইজেশনের যারা মাইক্রো ক্রেডিট করে তাদেরকে আমন্ত্রণ করলো আমার বক্তব্য শোনার জন্য। এগুলো করে আর হলো ডানন, ডাননের সঙ্গে আমাদের যৌথ উদ্যোগ আছে, ডানন একটা পৃথক বৈঠকের ব্যবস্থা করলো, তাদের ওখানে গেলাম। এগুলো প্যারিসে আমাদের সঙ্গে যাদের যাদের সম্পর্ক আছে তাদের সঙ্গে বৈঠক।
অলিম্পিকের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্ক কি? সামাজিক ব্যবসার সঙ্গেই বা অলিম্পিকের সম্পর্ক কি? আমরা অনেকের সঙ্গেই কথা বলতে গিয়ে দেখেছি যে এগুলো নিয়ে প্রশ্ন আছে, মানুষ প্রশ্ন করেন ডক্টর ইউনূসের আবার অলিম্পিকের সঙ্গে কি? তিনি তো খেলাধুলার মানুষ নন। প্যারিস অলিম্পিকের নাম সামাজিক ব্যবসা অলিম্পিক, ইটালির উইন্টার অলিম্পিক হতে যাচ্ছে সেটাও সামাজিক ব্যবসা অলিম্পিক। এই অলিম্পিক সামাজিক ব্যবসাকে এইভাবে গ্রহণ করলো কেন? অথবা সত্যিই কি অলিম্পিক সামাজিক ব্যবসার মোড়লে হচ্ছে, আদলে হচ্ছে?
স্বাভাবিক না জানার, এটা কারো দোষের বিষয় নয়, কারণ জিনিসটা এরকম আলোচনায় আসে নাই কোনো সময়। আর ওখানেও আলোচনা এসছে, যেহেতু ওখানে হচ্ছে, ঘটনাটা হচ্ছে, তাদের জবাবদিহি করতে হচ্ছে, তাদেরকে বারে বারে ব্যাখ্যা করতে হচ্ছে। কাজে প্যারিসে হয়তো একটু ভালোভাবে জানা, কিন্তু এখানে যেহেতু এই আলোচনা অলিম্পিক নিয়েই আলোচনা নাই, কাজে এই বিষয়ে আলোচনা নেই। বিষয়টা খুব সিম্পল। আমি অনেকদিন থেকে বলে আসছিলাম যে স্পোর্টস নিয়ে আমরা খুব মাতামাতি করি। এটা বিশেষ করে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমার মাথায় এসছে। আমরা যখন ফুটবল কাপ, ওয়ার্ল্ড কাপ হয়, তখন সব বিল্ডিংয়ের মাথায় মাথায় অনেকগুলো পতাকা ওঠে, গ্রামে গ্রামে পতাকা ওঠে, বিরাট উৎসবের জোয়ার উঠে। তা আমি বললাম যে কোথায় আর্জেন্টিনা, কোথায় ব্রাজিল, তারপর খেলোয়াড়রা খেলে, আমাদের এখানে মাতোয়ারা, তার চোখ রাতে ঘুম নাই, উৎসাহের শেষ নাই, কে কত লম্বা কত দীর্ঘ পতাকা বানাতে পারবে তার প্রতিযোগিতা। এবং এগুলো কোনো বড় লোকের বিষয় নয়, সাধারণ মানুষের বিষয়। গ্রামে গ্রামে কান্নার রোল পড়ে যায়, তার টিম যদি হেরে যায়, এই কষ্ট করে পতাকাটা নামাতে হয়, আরেকটা পতাকা উঠাতে হয়, পরবর্তীতে যেটা সাপোর্ট করবে তারা। এই যে একটা যোগাযোগ, মানুষের মনের অন্তঃস্থল থেকে যে যোগাযোগ, আমরা যে এটা একটা বিরাট শক্তি। আমরা এন্টারটেইনমেন্টটাকে বড় করে দেখি স্পোর্টসে, মানুষকে আনন্দ দেয়, বিনোদন দেয়, বিনোদন পার্টটা আমরা দেখি, কিন্তু তার অন্তরের যে সম্পর্কটা, তার যে শক্তিটা, সেটা আমরা কোনোদিন দেখি না। তা আমি বারে বারে বলছি যে এই শক্তিটা মানুষের একেবারে বিনা কাজে শেষ হয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে। এটা এটাকে ব্যবহার করলে মানুষের অনেক উপকার উপকার করা যেত। এই এইটা আলাপের জন্য বিভিন্ন পর্যায়ে তখন আমাকে দাওয়াত করা আরম্ভ করলো স্পোর্টস ওয়ার্ল্ডের থেকে, যে আপনি বলছেন কীভাবে সম্ভব, আমরা তো বুঝতেছি না।
স্পোর্টস ওয়ার্ল্ড বলতে স্যার দুই একটি স্পেসিফিক করবেন তার
স্পেসিফিক হলো একেবারে চূড়ান্ততে যাই ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, তারা আমাকে দাওয়াত করতে আরম্ভ করলো, স্পোর্টস ফেডারেশন তারা আমাকে দাওয়াত করতে আরম্ভ করলো বোঝার জন্য যে এটা আপনি বলছেন এটা আমরা কীভাবে, আমরাও চাই আপনি যেটা বলছেন, কিন্তু বাস্তবায়ন করবো কীভাবে সেটাই।
মানে বাস্তবায়ন করবো কিভাবে
তো সেটার জন্য আমাকে দাওয়াত করলো অলিম্পিক দু হাজার ষোলো রিও অলিম্পিক। তো সেখানে আপনাদের হয়তো মনে আছে, আমি অলিম্পিক টর্চ বিয়ারার ছিলাম। আমাকে এই পদবি দিয়ে তারা ওখানে নিয়ে গেল এবং টর্চ বিয়ারার হয়ে যে দৌড়তে হয়, টর্চ নিয়ে দৌড়লাম। আমি বললাম যে আমি জীবনে অলিম্পিকের কোনো কাজে লাগি নাই, খেলাধুলার কাজেও আমি খুব বেশ জড়িত ছিলাম না, এখন হঠাৎ করে আমি অলিম্পিক টর্চ বিয়ারার হয়ে গেলাম। ছবি টবি উঠলো, অনেক কিছু হলো, আমার মজা লাগলো যে আমি এখন অলিম্পিক টর্চ বিয়ারার। তো সেখানে যেখান দিয়ে আমাকে টর্চ নিয়ে গেলাম, যে রাস্তা দিয়ে টর্চ বিয়ারাররা যায়, সেখানে অসংখ্য লোকের ভিড় একটা বিশেষ অংশের মধ্যে। কারণটা হলো সেখানে মাইক্রোক্রেডিট চালু আছে, সবাই দেখতে এসছে আমাদের মাইক্রোক্রেডিটের ডক্টর ইউনূস এখানে আছে। তো আমার সেটাও মজা লাগলো, আমি এসছি স্পোর্টসের কাজে, এখানে মাইক্রোক্রেডিট প্রোগ্রাম আছে, তারা দল বলে এসছে আমাকে দেখার জন্য, আমি স্পোর্টস, তারা এই যে টর্চ বিয়ারার হয়ে যাচ্ছি সেখান থেকে টেনে আমাকে নিয়ে গেল রাস্তার পাশে ছবি তোলার জন্য। আমি ছবি তুলতে, ওদের কোনো আপত্তি ছিল না অলিম্পিক কমিটির, তা আমি সেটাগুলো করলাম, মজা লাগলো। তো অলিম্পিক কমিটিকে অ্যাড্রেস করতে হলো আমার বোঝানোর জন্য এই জিনিস। এটা দীর্ঘ আলাপ হলো, প্রায় ঘন্টাখানেক বক্তৃতা, আরও দেড় ঘন্টা প্রায় আলাপ আলোচনা, অনেক যুক্তিতর্ক। তো সেইখানেই অলিম্পিক এই ছিলেন প্যারিসের মেয়র এন হিদালগো, উনি বর্তমান মেয়র, ষোলো সালে যখন এটা হয়, উনি এটাতে খুব অ্যাট্রাক্টেড হলেন, আমাকে দাওয়াত করলেন যে আমাদের সঙ্গে আপনি খাবেন।
বর্তমান মেয়র।
তো রাত্রে তাদের সঙ্গে খেলাম, তাদের স্পোর্টসের লিডার সব ওখানে আছে, যেহেতু অলিম্পিক চলতেছে, তো তাদের সঙ্গে বৈঠক করলাম। তারা নানা প্রশ্ন করলো, এই আমি যা কথাগুলো বললাম এটা কীভাবে কার্যে লাগা কাজে লাগানো যাবে, মানুষের মধ্যে কীভাবে হয়, আমি আমার জবাব দিলাম। পরবর্তীতে মাস দুয়েক পরে এই দু হাজার ষোলো সালে আমাকে প্যারিসে দাওয়াত করলেন, আরও বড় আকারের উচ্চ পর্যায়ের ডিসিশন মেকার যারা আছে স্পোর্টস ওয়ার্ল্ডে, সেখানে ফ্রান্সে তারা বসলো, আমাকে আবার অনেক প্রশ্নের জবাব দিতে হলো। তারা পরিষ্কার বললো যে আমরা একটা ক্যান্ডিডেট সিটি, আমরা দু হাজার ষোলো দু হাজার চব্বিশ সালে যে অলিম্পিক হবে, এটা আমরা বলছি দু হাজার ষোলো সালের কথা, চব্বিশ সাল অনেক দূরের কথা তখন, যে চব্বিশ সালে যে অলিম্পিক হবে তো সেখানে আমরা ক্যান্ডিডেট, প্যারিসে একটা ক্যান্ডিডেট, আরও ক্যান্ডিডেট হচ্ছে লস অ্যাঞ্জেলেস, রোম, এরা আরও ক্যান্ডিডেট আছে। তা আমরা চিন্তা করছি আপনি যেটা বলছেন সেটাকে কেন্দ্র করে আমাদের একটা ডিজাইন করতে পারি কিনা, কী করবো আমরা, কীভাবে ডিজাইন করা যাবে। আপনার আপনি যদি এটাকে সোশ্যালি ওরিয়েন্টেড অলিম্পিক করতে চান, এক্স্যাক্টলি কী করতে হবে আমাদের। তা বলে বলছি দেখেন আমি তো রিও অলিম্পিকে ছিলাম, এখানে আমার একটা জিনিস নজরে পড়েছে, এটাই বলি আমার কি নজরে পড়েছে। সেখানে অলিম্পিক ভিলেজ দেখাতে নিয়ে গেল আমাকে, আমার খুব ভালো লাগছে, বিরাট বিরাট বিল্ডিং বানিয়েছে, টল টাওয়ার বানিয়েছে, এক এক টাওয়ারে বহু অ্যাথলেট থাকবে, তাদের ফ্ল্যাগগুলো দেওয়া ঝুলছে প্রত্যেক ব্যালকনি থেকে, এখানে অমুক দেশ আছে, তো মজা লাগতো। তা আমি জিজ্ঞেস করলাম যে এগুলো তো কয়েকদিনের ব্যাপার, তারা কতদিন থাকে এখানে? বলে যে সপ্তাহ দুয়েক তিনেক ম্যাক্সিমাম, এর বেশি আর থাকে না, তারপর তারা চলে যায়, খালি হয়ে যায়। তা খালি হওয়ার পরে এটার কী হয়, এই ভিলেজের কী হয়, এই টাওয়ারগুলো? বলে যে এটা কোনো বিশেষ কাজে লাগে না, তাছাড়া তাছাড়া রিও অলিম্পিক যেখানে হচ্ছে এটা শহর থেকে অনেক দূরে, এইটা কোনো কাজে আসবে বলে মনে হয় না। তখন এটা অকশানে দিয়ে দেওয়া হয়, কেউ এটা ভেঙে নিয়ে যায়, কেউ এটাকে অ্যাপার্টমেন্ট করে চালু করার চেষ্টা করে, কিন্তু এখানে অ্যাপার্টমেন্ট করে এখানে যাওয়া আসা তো নেই, তো কাজে কেউ থাকতেও চায় না, খুব অল্প দামে বিক্রি হয়ে যায় সব কিছু। তা আমি বললাম যে এইটাই তার ভাগ্য যে এত কথা এত পয়সা খরচ করে। তা আমি তখন প্যারিসকে জিজ্ঞেস করলাম তোমাদের বাজেট কত, এই যে টাওয়ার তোমাদের নিশ্চয়ই এগুলো বানাতে হবে? বলে হ্যাঁ আমাদের বানাতে হবে, অলিম্পিক তৈরি হবে এখন, ওরা তো তৈরি হয়ে গেছে, এখন ভবিষ্যতে যেটা হবে এটা।
অলিম্পিক ভিলেজ যে তৈরি হবে
এখন আমি কথা বলছি যে প্যারিসে দু হাজার চার চব্বিশ সালের অলিম্পিক নিয়ে, ভবিষ্যৎ নিয়ে
দুই হাজার চব্বিশ সালের অলিম্পিক নিয়ে স্যার এই কথাটা বলছেন দুই হাজার ষোলো সালে।
এই কথা দু হাজার ষোলো সালের কথা বলতেছি। তো কাজেই এটা তোমাদের করতে হবে, আমাদের করতে হবে। তোমাদের বাজেট কত হবে, তোমরা যদি এটা পাও এটার বাজেট কত হয় সাধারণত? বলে যে এটার বাজেট সাত বিলিয়ন ইউরো। আমি বলছি এটা মারাত্মক জিনিস, সাত বিলিয়ন ইউরোর একটা প্রজেক্ট হবে এই টাওয়ার ছাড়া। বল টাওয়ার ছাড়া আরও অনেক অনেক কনস্ট্রাকশন ওয়ার্ক থাকে আমাদের, এগুলোর তাছাড়া অনেক জিনিস প্রডিউস করতে হয়, সেগুলোর দেখাশোনা করতে হয়, সব মিলে আমাদের সাত বিলিয়ন ইউরোর বাজেট হয় সাধারণত, বাড়তেও পারে, চব্বিশ সাল আসতে আসতে এটা বেড়েও যেতে পারে। তা আমি তো মস্ত বড় কথা। তো তোমরা কোথায় বানাবে এটা? বলো যে এই সান্দানি, সান্দানি হলো প্যারিসের সবচেয়ে গরিব এলাকা, এখানে এগুলো বানানো হবে। তা আমি বললাম যে এটা তো আমার কাছে যেটা এখন মনে হইতেছে সোজা, তোমরা আমি যেগুলো দেখে এসেছি টাওয়ার, তোমরা টাওয়ার বানিও না। কী করবো আমরা? তোমরা এমনভাবে কনস্ট্রাকশনটা করো যাতে এটা যখন অ্যাথলেটসরা যখন চলে যাবে এটা মানুষের কাজে লাগে। কীভাবে কাজে লাগাতে পারে? তা আমি বললাম যে একটু আগে আলোচনার মধ্যে শুনলাম তোমাদের অনেক হোমলেস পিপল আছে, যাদের বাড়িঘর নাই, হোমলেস পিপল রাস্তাঘাটে থাকে, এরকম বহু লোক আছে, বা কষ্টে ঘুপচির মধ্যে থাকে, এরকম ভাড়া দিতে পারে, ভাড়া দিয়ে বাস বসবাস করার ক্ষমতা নাই, দিলেও অল্প ভাড়ায় থাকতে জায়গা খুঁজতে হয়, এরকম বলে বহু আছে, সান্দানিতে ভর্তি। এটা হলো সবচেয়ে গরিব এলাকা। তাহলে হচ্ছে সে গরিব এলাকার সমাধান দাও, তোমাকে এমন সুন্দর করে বাড়িগুলো বানাও যাতে করে হোমলেস যারা আছে, বাড়িঘর ঠিকানাবিহীন যা লোক যায়, তাদের স্থান হবে এটা। যারা অল্প ব্যয় করার জন্য বাড়ি ভাড়া করতে পারে, অদ্ভুত সামর্থ্য তার বেশি সামর্থ্য নেই, তাদের জন্য ব্যবস্থা করো। এবং এটা প্রকৃত অর্থে অলিম্পিক ভিলেজ হবে, অর্থাৎ শুধু টাওয়ার বিল্ডিং, টাওয়ার না, এখানে বাজার থাকবে, এখানে তারা কাজ করার সুযোগ পাবে, এখানে স্কুল থাকবে বাচ্চাদের, পরিবার। তো আমরা তো এখন অ্যাথলেটিক্স নিয়ে কথা বলতেছি না, আমরা তিন সপ্তাহের কথা বলছি, তাদের যাবজ্জীবন এখানে থাকতে হবে। সেই যাবজ্জীবন থাকার জন্য তোমার হাতে সাত বিলিয়ন ইউরোর একটা বাজেট আছে, কাজে অনেক কিছু করতে পারো তুমি। তোমার আর্কিটেক্টের যদি দিয়ে দাও ওই ধারণা, তারা দেখবে যে কত সুন্দর সুন্দর আইডিয়া নিয়ে চলে এসছে এবং তোমাদের সবার পছন্দ হবে। এই সান্দানি এলাকা যেটা আছে, এই এলাকা পাল্টে যাবে। এখন প্যারিসে সারা দুনিয়ার লোক প্যারিস দেখতে আসে। আমি বললাম যে যখন তারপরেও আসবে, অলিম্পিকের পরেও আসবে, তখন আসবে সান্দানিতে প্রথম যাবে তারা। কী অবস্থা, এই কী এলাকা ছিল, কী এলাকা হয়ে গেছে এখন। গরিব মানুষের অবস্থা পাল্টে গেছে, শহরের অবস্থা পাল্টে গেছে। আগে এখানে পকেট মারের আড্ডা ছিল, এখন পকেট মার চলে গেছে, তাদের জীবিকার ব্যবস্থা হয়েছে। এই বাজেট থেকে আসবে সব কিছু, যেহেতু তাদের বাসস্থান, তার কর্মস্থলের অনেক কিছু বেশ। তাদের এটা খুব পছন্দ হলো, বলে হ্যাঁ আমরা আর্কিটেক্টদের চ্যালেঞ্জ করবো, এরকম জিনিস বানিয়ে দিতে পারে কিনা। আমাদের পারবে, তাদেরকে চ্যালেঞ্জ করলে তারা পারবে, তার অসুবিধা তো না, জমি আছে তোমার, জমিতে তোমার অলিম্পিকে টাকা আছে, আর দরকার থেকে বাকি হলো বুদ্ধি।
জমি আছে, টাকা আছে।
ফ্রান্সের বুদ্ধির অভাব কোনোদিন ছিল আর নাই, তারা খুব উৎসাহ সহকারে নিল। একটা উদাহরণ দিলাম, তারপরে আরেকটু আরও অন্যান্য উদাহরণগুলো আসলো পরবর্তী বৈঠকে। তো তারা এটা নিয়ে অলিম্পিকের যখন সিলেকশন হবে, সিলেকশন কমিটির ডেলিগেশনের মধ্যে আমাকেও রাখলো, কথাগুলো অলিম্পিক কমিটিকে বোঝানোর জন্য, কারণ অলিম্পিক কমিটির অনুমোদন নিতে হবে প্যারিসকে অনুমোদন করার জন্য, তিনটা ক্যান্ডিডেট আছে, তার মধ্যে প্যারিসকে পেতে হবে। তো আমাকে এই কমিটির অংশ হিসেবে নেওয়া হলো। আর দুজন ছিলেন প্রেসিডেন্ট ম্যাক্রন, আর একজন হলো এন হিদালগো, আর আমি, আমরা তিনজন হলাম ফ্রেঞ্চ ডেলিগেট। আমরা ফ্রেঞ্চ ডেলিগেট হিসেবে গেলাম লোজান।
তখন কি ম্যাক্রন কি প্রেসিডেন্ট হয়ে গেছেন?
ম্যাক্রো অলরেডি প্রেসিডেন্ট হয়ে গেছে, কিছুদিন পরে প্রেসিডেন্ট হয়ে গেল। এই যখন কমিটির প্রশ্ন আসলো তখন তিনি অলরেডি প্রেসিডেন্ট।
ম্যাক্রন কি তারও আগে থেকে আপনার বন্ধু?
না, ম্যাক্রনের সঙ্গে আমার পরিচয় হচ্ছে এই বিষয় নিয়ে, আগে পরিচয় ছিল না, আগে পরিচয় ছিল তার বসের সঙ্গে, সে এই বসের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতো, তো কাজে তখন জুনিয়র অফিসারের মতো ছিল। তো যাই হোক, তার সঙ্গে আমার যখন প্রথম দেখা হয় এই উপলক্ষে, তো একটা বৈঠকের ব্যবস্থা হলো, আমি গেলাম, আলাপ হলো। সারা আমি যতক্ষণ আলাপ করলাম সে খালি নোট বইতে নোট করতেছে ম্যাক্রো।
ম্যাক্রনের কথা
তো আমার কলিগ যে ছিল সম্ভবত, ও তো ছাত্রের মতো তোমার ছাত্র, আমি যে না, সে খুব ইন্টারেস্ট নিয়েছে বিষয়টাতে, সেই জন্য সব মনোযোগ দিয়ে সে নোট নিচ্ছে, ওইভাবে সে করেছে। তো যাই হোক, আমরা তিনজন গেলাম, প্রেজেন্টেশন হলো, অন্য সিটিগুলো প্রেজেন্টেশন করলো, শেষ পর্যন্ত প্যারিস এটা সিলেকশন পেয়ে গেল। আমরা খুব খুশি, উৎসব হলো যে প্যারিস সিলেকশন। এখন কাজে নামতে হবে। এই কাজে নামার জন্য আমাকে বারে বারে ডাকা হলো, এইখানে কি করবো,
ওই সময় যে যে প্যারিস স্যার পেয়ে গেল, তখন আপনারা তিনজনের কমিটির ওই পাওয়ার পরে কি হিদালগো বা ম্যাক্রনের সঙ্গে আপনার কথা হয়েছিল বা তাদের অনুভূতিটা কি ছিল?
হ্যাঁ কমিটি, হ্যাঁ মারাত্মক আনন্দ, কারণ ফ্রান্সের জন্য, ফ্রান্সে সর্বশেষ অলিম্পিক হয়েছে একশো বছর আগে, কাজে পুরো জাতি জেগে উঠেছে যে আমাদের এখানে অলিম্পিক ফিরে আসছে। তাদের মনে দুঃখ, একশো বছরের মধ্যে অলিম্পিক এখানে আসে নাই। কাজে এটা শুধু অলিম্পিক না, এটা একশো বছরের ইতিহাসের আবার একটা বড় ঘটনা, তারা ইতিহাসের একটা বিশেষ ঘটনা হিসেবে সেটাকে
এটা কি হিদালগো বা ম্যাক্রন আপনাকে বলেছে, তারা যে আত্মটা প্রকাশ করেছে
ওই তো বারে বারে কথার মধ্যে আসতেছে তো, এই যে হবে একশো বছর পরে, এটা তো ভুলতে পারতেছে না তারা। একশো বছরের মধ্যে আমরা সিলেকশন পাই, আমি তো সঙ্গে আছি, আমি তো কমিটির ভেতরে আছি, আমি তো কমিটি হিসেবে কাজ করতেছি।
না, আপনি যে হেল্প করলেন সেই হেল্পটাকে তারা কিভাবে নিল?
কাজে আমাকে পৃথকভাবে কেন হলো, আমি এই বুদ্ধিটা দিয়েছিলাম। তারা মিটিংয়ে আমাকে নিয়ে, মিটিংয়ের পরে আমাকে নিয়ে গেল ও যেখানে হবে অকুস্থলে, যে স্যান্ডানিতে, তো আমাকে নিয়ে গেল, সেখানে একটা বেস করা হলো, টপ লোকজন ওখানে দাঁড়ালাম আমরা। স্যান্ডানির পুরো এলাকা আমরা দেখলাম, ম্যাপে দেখলাম যে কোথায় এই ইগুলো বানানো হবে, গরিবদের বাসস্থান বানানো হবে, কীভাবে বানানো হবে, কত রকম জমি আছে। তারা খুবই নিজে খুবই খুশি যে আমরা একটা কাজ করতে পারছি যেটা স্থায়ী হবে, এটা তাৎক্ষণিক জিনিস হয়ে গেল তারপরে ভুলে গেলাম ওরকম না। তো তারাও খুব উৎসাহ নিতেছে। এই কমিটির যারা মেম্বার ছিলেন ফ্রান্সের খুব টপ লোকজন, তারা স্পোর্টসের লোকজন, পলিটিক্সের লোকজন, ওই এলাকার যে প্রেসিডেন্ট, সেই সান্দানি এলাকার যে ইলেক্টেড প্রেসিডেন্ট সে আসলো, তার তো রিজিয়নে রিজিয়নে ভাগ করা আছে, এই রিজিয়নের যে প্রধান তিনি আসলেন। ঠিক আছে, অনেক কথা আলাপ হলো, জেরা হলো, সাংবাদিক দলে দলে সাংবাদিক জেরা করতেছে, এটা কীভাবে হবে, এটা কি সম্ভব নাকি, এটা টিকবে নাকি, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমি আমার মতো করে প্রশ্নের জবাব দিয়ে গেছি, আবার অন্যান্য সমর্থন করে গেছে, তারাও এটাতে এখন মজে গেছে আইডিয়াটার প্রতি, ভক্ত হয়ে গেছে পুরো আইডিয়াটা। তো এবার যখন গেলাম তখন আবার সেটা শেষ পর্যায়ে, এখন হলো যে সব গুছিয়ে এনেছে। একটা হলো যে ইগুলো বানানো বানানো ভিলেজ তৈরি হয়ে গেছে, আমি আগের বারে দেখে এসেছি, আগের বারে আমাকে নিয়ে গেছিল।
সেই অলিম্পিক ভিলেজটা তো তৈরি হয়ে গেছে, সেটা তো আপনি তার আগে দেখে এসেছেন।
নিশ্চয়ই আপনাকে প্যারিসের গণমাধ্যমের মুখোমুখি হয়েছে হতে হয়েছে বারবার। তারা কি জানতে চেয়েছেন, আপনিই বা কি বলেছেন?
কি দেখলেন?
আমি আমি এভাবে বলেছি সেখানে ওই প্রেস কনফারেন্স, আবার প্রেস সবসময় লেগে আছে, কারণ সবসময় অলিম্পিকের উপরে প্রেসের নজর থাকে। এখানে বহু টাকা মার যায়, বহু টাকা গচ্চা যায়, বহু টাকা খেয়ে ফেলে, ঘুষ হয় ইত্যাদি ইত্যাদি নানা রকমের কর্ম হয়। ঠিক আছে, তারা দেখতে চাচ্ছে যে এখানে যেন সরকারের কোনো টাকা নষ্ট না হয় এবং এই বাজেটের কোনো টাকা কোনো নষ্ট না হয়। এটা অলিম্পিক কমিটির থেকে অনেক টাকা পায় আর সরকার থেকে অনেক টাকা দিতে হয়, দুটো মিলে কোনোটা যে অপচয় যেন না হয়। কাজে তারা খুব কড়া নজর রাখতেছে। তো তাদের প্রেস কনফারেন্সে আমি বললাম যে দেখো, আমি তো অনেকবার এসলাম এটা এটা নিয়ে, অলিম্পিক নিয়ে, এবার যখন এসে এখানে দাঁড়ালাম, এই সান্দানিতে নিয়ে আসলো, সান্দানিতে আগে বহুবার এসেছি, খালি মাঠে দেখেছি সব কিছু কী হবে। এবার হঠাৎ চোখ খোলার পরে আমার মনে হলো এটা আলাদিনের যে চেরাগ, চেরাগ থেকে আমরা চেরাগে স্পর্শ করেছি, চেরাগ থেকে চেরাগের দৈত্য বের হয়ে আসছে, যে জিনি বের হয়ে আসছে, এবং তাকে আমরা বলেছি এই ধরনের একটা সুন্দর জিনিস বানিয়ে দাও। কতগুলো শুধু ব্যাখ্যা দিয়েছি আমরা, এখন চোখ খুলে দেখেছি সামনে এটা বানানো হয়ে গেছে। আমার কাছে এরকম মনে হচ্ছে, কারণ মাঝখানে আমি ছিলাম না, এখন হঠাৎ করে সমস্ত জিনিস সম্পূর্ণ অবস্থায় দেখতেছে। আমার কাছে মনে হচ্ছে যে এটা আলাদিনের প্রদীপ ছাড়া এটার কারো কাজ হতে পারে। এত সুন্দর করে, এত কাহি, আমাদের মনে মনে যে কল্পনাগুলো, স্বপ্নগুলো, এটা বাস্তবায়ন করা কঠিন কাজ, কারণ এটা আগে কেউ কোনোদিন চিন্তা করে না। এখন আমরা চিন্তা করে করেছি, আমরা সমবেতভাবে যেভাবে চিন্তা করেছিলাম এটা রূপায়ণ হয়েছে, আমাদের কাছে খুব ভালো লেগেছে। তো বললো যে এটা কি সত্যি সত্যি ওরা জায়গা পাবে? তখন যারা উদ্যোক্তা ছিলেন, টপ ব্রাস যাদের, তারা ব্যাখ্যা করলো কোনো অংশে কারা থাকবে, কত ছাত্রদের, গরিব ছাত্রদের জন্য একটা জায়গা রাখা হয়েছে, যারা বাড়ি ভাড়া করে থাকতে পারতেছে না কোথাও, তাদের জন্য জায়গা রাখা আছে, হোমলেসদের জন্য কোথায় জায়গা আছে, একেবারে যারা অল্প ভাড়ায় থাকে তাদের জন্য কত সুন্দর ব্যবস্থা করা হয়েছে, ইয়েটা কোথায় হবে, মার্কেটটা কোথায় হবে, স্কুলগুলো কোথায় হবে, বাচ্চারা কোথায় যাবে, সব বোঝালো, সব কিছু এখন তো হয়ে গেছে, এখন স্পষ্ট করে করে দেখাতে পারছে, ম্যাপে দেখাচ্ছে আর বাস্তবে দেখাচ্ছে। তা আমার কাছে মনটা ভরে গেল যে একদিন যেগুলো কাহিনীর মতো বলতেছিলাম আন্দাজে কতগুলো, এখন আস্তে আস্তে বাস্তব
তার মানে স্যার, প্যারিস অলিম্পিক যে সামাজিক ব্যবসা অলিম্পিক, এই যে সামাজিক ব্যবসা অলিম্পিক বা সমাজের জন্য কাজ, সমাজের মানুষের জন্য কাজ, এটা হচ্ছে তার দৃশ্যমান একটা দৃষ্টান্ত।
দৃশ্যমান একটা জিনিস। এটা একটা প্রমাণ হলো যে একটা দৃশ্যমান করা যায়, স্পোর্টস ক্ষেত্রে এটা করা যায়। অলিম্পিক যদি করতে পারে আমরা অন্য যে ওয়ার্ল্ড কাপে করতে পারবো না, অমুক জায়গায় করতে পারবো, এই প্রশ্নগুলো আসতে আরম্ভ করবে। তার মধ্যে আরেকটা অংশ ছিল, তো সেটা আমার আলাপের আগে আসে না, এটা হলো যে এটাকে হলো প্রকিউরমেন্ট। একটা অলিম্পিক করতে গেলে বহু জিনিস কিনতে হয়, টেবিল চেয়ার থেকে শুরু করে, কারণ একটা নতুন শহরের মতো বানাতে হয়, এটা অনেক জিনিস কেনাকাটার ব্যাপার থাকে। এবং এগুলো সাধারণ নিয়ম হলো যা যা লাগবে সেগুলো টেন্ডার নোটিশ হয়, আমাদের এখানে যেরকম হয় সে সব জায়গাতে তাই হয়, টেন্ডার নোটিশ হয়, পত্রিকায় বিজ্ঞাপন হয়, এই জিনিস লাগবে, এতটা, এটার এতটা লাগবে, এটার এতটা লাগবে, এতদিনের মধ্যে করে দিতে হবে, এই কোয়ালিটির হতে হবে, যারা যারা আগ্রহী তারা দরখাস্ত করবে।
তো সেটা হলো যে বড় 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 ব্যবসায়ীরা বসে আছে, অলিম্পিক এখানে হবে, তাদের লোকজন বসে আছে, ফ্রান্সের লোকজন বসে আছে, ইউরোপের বড় বড় প্রতিষ্ঠান বসে আছে, বড় কন্ট্রাক্ট পাওয়া যাবে, কোটি কোটি টাকার কন্ট্রাক্ট পাওয়া যাবে, কাজে ওখানে বসে আছে। তো বলে যে এটা আমরা কী করবো? তা বললাম যে না, আগের মতো হবে না। তো কী হতে হবে? গরিব মানুষকে কন্ট্রাক্ট দিতে হবে। বড় লোককে কন্ট্রাক্ট দিলে বড় লোকে খেয়ে চলে গেল, গরিব মানুষকে দিলে গরিব মানুষ টাকা উপার্জনের একটা পথ পেল। বলে যে গরিব মানুষ তো পারবে না, তো তাদের ক্ষমতা নেই তো। হ্যাঁ, আমি বললাম যে এখানেই আমাদের বিষয়, তাদের ক্ষমতা সৃষ্টি করতে হবে। এত সময় তো আমাদের হাতে নেই, তাদেরকে শিখাইয়া পড়াইয়া এটা হবে। তাহলে যে এক কাজ করো, এটা সোজা কাজ, বিজ্ঞাপনটা দেবে দাও, অসুবিধা নেই। নিচে একটা বড় অক্ষরে লিখে থাকবে যারা সামাজিক ব্যবসা করে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, বাকি সব ঠিক আছে, শুধু বড় অক্ষরে নিচে লেখা থাকবে সামাজিক ব্যবসাকে এই টেন্ডারে অগ্রাধিকার দেওয়া হবে। তো তাতে কি হবে? তাতে আমাদের প্রথম কাজ হবে লোকে চিন্তা করবে সামাজিক ব্যবসাটা কী ভাই, এটা তো শুনি না কোনোদিন। ডিকশনারি ঘাটবে, বই ঘাটবে, সামাজিক ব্যবসা কী, কারণ আমাকে কন্টেস্ট করতে হবে তো, আমার প্রতিদ্বন্দ্বীর সঙ্গে কন্টেস্ট করার আমার জিনিসটা ভালো করে বুঝলে, সে যদি কম বোঝে আমি যদি বেশি বুঝি আমি পেয়ে যাব, আমি সামাজিক ব্যবসা হয়ে যাব। তারপর দেখা যাচ্ছে না, তার সামাজিক ব্যবসা হবার উপায় নেই। তখন নতুন প্রশ্ন উঠবে, সামাজিক ব্যবসা কারা কারা করে একটু খোঁজ নাও তো, আমি তো বড় ব্যবসায়ী, আমি তো দুনিয়ার সবচেয়ে বড় সেরা, কাজে আমাকে খোঁজ নিতে হোক কোথায় সামাজিক ব্যবসাতে এটা করে। তখন খোঁজ দিল ওই গরিব পাড়ার এরা এরা করে, ওটা ওরা করে, ওদের নিয়ে আসো এখানে। কী হবে? বলতে আমরা লিখবো যে আমরা ইন পার্টনারশিপ উইথ, তাহলে আমাদের উপায় উপরে চলে গেলাম, আমরা শুধু সনাতন ব্যবসায়ী না, আমরা সামাজিক ব্যবসার সঙ্গে পার্টনারশিপে কাজ করছি। যে একবারে পুরোপুরি সামাজিক ব্যবসা হবে সে প্রথম প্রাধান্য হবে, আর আমি আমরা যদি পার্টনারশিপে করি আমরা সেকেন্ড প্রায়োরিটি পাবো। এই শুরু হলো পার্টনার পার্টনার খোঁজা। যখন এটা শুরু হয়ে গেল তখন অনেকে বলছে আমরা পার্টনার খুঁজবো কেন, আমরা কয়েকজন মিলে ব্যবসা একটা করি। এখন তাদের চালানোর জন্য আরেকজন লোক আসলো যে ঠিক আছে তোমাদেরকে আমরা চালাতে পারি। এই সামাজিক ব্যবসা, সামাজিক ব্যবসা কন্ট্রাক্টের মধ্যে আসতে আরম্ভ করলো। এটা নিয়ে এখন আলাপ হলো সামাজিক ব্যবসা সেগুলো কীরকম হচ্ছে, কত অংশ সামাজিক ব্যবসা গেছে, এবার তো প্রথম হলো কাজে কত এই প্রকিউরমেন্ট, সোশ্যাল প্রকিউরমেন্ট, এটা নামই হয়ে গেল সোশ্যাল প্রকিউরমেন্ট। সোশ্যাল প্রকিউরমেন্টে কত টাকা আমরা দিতে পারতেছি এবার প্রথমবারের মতো।
প্রথমবার এটা তো স্যার হয়ে গেছে, সেই হয়ে যাওয়ার স্যার সংখ্যাটা এখনো হয়তো সেই পরিসংখ্যানগত জায়গাতে আসবে।
এখন তো হয়ে গেছে, এখন তো একদম একদম টাকা পয়সা হিসাব আসবে, সকল আসবে এখন অনেক মানে তোলপাড় হয়ে গেছে।
আপনার কি ধারণা স্যার, আপনি যা এখন পর্যন্ত যা শুনেছেন?
এটা একটা জিনিস, প্রথম কথা একটা, এটা প্রথম ব্যবসায়ীরা এটা পত্রিকাওয়ালারা ধরলো এটা কী জিনিস, কী হবে, কেউ বললো যে এটা হবে না,
এটা এটা স্যার প্রতিবাদ হয়নি?
যে সামাজিক ব্যবসা কেন করতে হবে, আমরা বড় ব্যবসায়ী।
না, এটা প্রতিবাদ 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 হয়নি, প্রতিবাদ হয়নি। এটা প্রকিউরমেন্ট যে করছে তার উপরে বলতে পারে যে তোমরা এই কোয়ালিটি পাবে না ইত্যাদি ইত্যাদি বলতে পারে তারা, তো আমাদেরটা নিলে তোমরা কোয়ালিটি পাবে। ওরা বলছে না, আমরা সামাজিকটাকে প্রাধান্য দেবো, কোয়ালিটিকে সেকেন্ড প্রায়োরিটি দেবো, আমরা
সবচেয়ে বড় ব্যাপার তার মানে স্যার আপনি যেটা বলেছেন যে সামাজিক ব্যবসা করে যারা তাদেরকে দিতে হবে, তাদেরকে অগ্রাধিকার দিতে হবে, তাদের সঙ্গে বড় ইনস্টিটিউশন তারা যদি পার্টনারশিপে যায় তাহলে তারা অগ্রাধিকার পাবে।
দিতে হবে, অগ্রাধিকার দিতে হবে।
এই যে কথাটা বলেছিলেন প্যারিস কর্তৃপক্ষ এইভাবেই কাজটা করেছে, মানে এইভাবেই কাজটা হয়েছে,
অগ্রসর হয়েছে, এক্স্যাক্টলি সে এইভাবে হয়েছে। এবং বর্তমানে এই রেজাল্টটা পাচ্ছি। এটা করার পরে কি দাঁড়ালো, আগে তো কথা বললাম, শুধু থিওরি বললাম, এখন বাস্তবে কত সোশ্যাল প্রকিউরমেন্টে কী হলো।
রেজাল্টটা পাচ্ছি। আর পরবর্তীতে হয়তো
সোশ্যাল প্রকিউরমেন্ট হাজির করার জন্য অর্গানাইজেশন হলো, তারা শুধু সোশ্যাল প্রকিউরমেন্ট, ওদেরকে ট্রেন আপ করা ইত্যাদি ইত্যাদি। যেমন একটা হলো প্রকিউরমেন্ট, একটা হলো যে খাবার দাবার বিক্রি। এখানে অনেক খাবারের ব্যবস্থা করতে হয়, বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন দেশ থেকে লোক এসে খাবারের ব্যবস্থা করতে হয়। কাজে এই যে খাবার দাবারের ব্যবস্থা করা, এটার জন্য সোশ্যাল বিজনেস তৈরি করা, যে যেমন দুটো সোশ্যাল বিজনেস একত্র করছে কোনো কোনো জায়গায়, কতটাতে হয়েছে আমার জানা নাই, কিন্তু কিছু কিছু হয়েছে। একটা হলো যে রিফিউজি, রিফিউজির তারা তাদের কোনো স্ট্যাটাস নেই, কিছু নেই, তাদেরকে নিয়ে সামাজিক ব্যবসা করে তাদের নিজ দেশের খাবার বিক্রি করবে। দেখো মজার জিনিস হয়ে গেল, সে তো নিজ দেশের খাবার জানে, তাদের দেশ থেকেও লোক আসবে।
এটা কি মূলত অলিম্পিকের ওই সময়টাতে,
ওই সময়টাতে তাদের জায়গা বরাদ্দ করা হলো, তাদেরকে ট্রেনিং দেওয়া হলো, তাদেরকে ইকুইপমেন্টের জন্য পয়সা দেওয়া হলো। তারা বলছে আমরা দোকান, আমার রেস্টুরেন্ট ছিল, এই ছিল, আসো করো।
মানে আলজেরিয়া থেকে যে গ্রুপটা আসছে সেই গ্রুপটা এসে এবং সে আলজেরিয়ার যে ন্যাশনাল খাবার আছে বা জনপ্রিয় খাবার আছে সেই খাবারটা সে বিক্রি করবে।
এসছে এখন, এসে এখন খাবার সে খাবার দেবে, কারো খাবার বিক্রি সে বিক্রি করবে। আর যদি তার অভিজ্ঞতা থাকে ফ্রেঞ্চ খাবারও বিক্রি করবে, করলো। যে যে দেশ থেকে এসছে তোমাকে অসহায় হতে হবে না, তোমার দেশ নিয়ে তুমি গর্ব করে খাবার বিক্রি করো, এটা মজার জিনিস। কাজে ওগুলো তারা করছে। কাজে এটা শেষ পর্যন্ত কী দাঁড়ালো সেটা দেখার বিষয়, কিন্তু আইডিয়াসগুলো কাজ করেছে। এটা একটা প্রকিউরমেন্ট, একটা হলো কনস্ট্রাকশন, এই দুটোর মধ্যে সামাজিক ব্যবসাকে প্রাধান্য দেওয়া হয়েছে।